কথায় কথায় মেজাজ হারান জয়া বচ্চন, তার পিছনে নাকি রয়েছে যথেষ্ট কারণ। জানেন বচ্চন ঘরণী কেন করেন এমনটা? প্রায় সময় তাকে দেখা যায় ক্যামেরার সামনে মেজাজ হারিয়ে পাপারাজ্জিদের কটু কথা বলতে। ভক্তরা ছবি তুলতে এলেও তারা রেহাই পান না। কিছুদিন আগেই এক জয়ার ভক্তকে ধাক্কা দেওয়ার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে, জানিয়ে সরব হয়েছিলেন বলিউডের অভিনেতা অভিনেত্রীরাও। আচ্ছা, জয়া বচ্চন কেন এমনটা করে থাকেন সবসময়? তার মেজাজ কেন এত খিটখিটে? সেই কারণ জানালেন ছেলে ও মেয়ে দুজনে। মায়ের এমন মেজাজ হারানোর কারণ সম্পর্কে বললেন শ্বেতা এবং অভিষেক বচ্চন। কি বললেন তারা দেখুন। সম্প্রতি ভাইরাল একটি ভিডিওতে দেখা যায়, সমাজবাদী পার্টির এক কর্মী সেলফি তুলতে চাইলে তাকে সরাসরি ধাক্কা দেন জয়া। এর আগেও এমন ঘটনা ঘটিয়েছেন তিনি। হঠাৎ হঠাৎ চিৎকার করা বা বকাঝকা করা তার কাছে কিছু নতুন নয়। এছাড়াও জয়ের আশেপাশে থাকলে সকলেই থাকেন খানিকটা সতর্ক। পাপারাজ্জিরাও এখন জানেন অন্য তারকাদের মতো জয়ার কাছে গিয়ে ছবি তোলার চেষ্টা মোটেও সহজ কাজ নয়। কিন্তু কেন জয়া বচ্চন কথায় কথায় এভাবে রেগে যান, তার কারণ জানালেন তার দুই সন্তান অভিষেক বচ্চন এবং শ্বেতানন্দা বচ্চন। ক্যামেরা দেখলেই রেগে যান বলিউড অভিনেত্রী সাংসদ জয়া বচ্চন। আগে শুধু ছবি শিকারীদের ওপরেই ক্ষোভ ঝাড়তেন, এখন সাম্প্রতিক সময় তার রাগ আরও বেড়েছে। অনুরাগী থেকে শুরু করে দলের কর্মী কাউকে রেহাই দিচ্ছেন না, রাগ যেন তার নাকের ডগায়। সম্প্রতি একটি ভিডিও বেশ ভাইরাল হয়ে গিয়েছে, জানি অনুরাগীদেরই প্রশ্ন, জয়া বচ্চন কি বাড়িতেও এমনটা করেন? অমিতাভ বচ্চনের উপরেও কি এমনটাই চটে যান জয়া? পান থেকে চুন খসলেই কখনো চিৎকার করেন, কখনো আবার বকা দেন। অন্য তারকাদের ছবি তোলার জন্য হুটোপাটি করলেও জয়ার বিষয়ে সচেতন হয়ে উঠেছেন ছবি শিকারীরাও। সম্প্রতি একটি সাক্ষাৎকারে অভিষেক নিজে জানিয়েছেন, আজকাল বিমানবন্দরে তার মাকে দেখলে ছবি তোলার জন্য ছবি শিকারীরা আর হুড়োহুড়ি করেন না, বরং তার ছবি না তুলেই বিমানবন্দরের অন্দরে প্রবেশের রাস্তা করে দেন। ভাইয়ের কথা শুনে শ্বেতা বলেন, মায়ের আসলে দম আটকে যাওয়ার সমস্যা রয়েছে। চারপাশে বেশি লোকজন দেখলেই দম বন্ধ হতে শুরু করে, সেই কারণে এমন আচরণ করে। আসলে এটা এক প্রকারের আতঙ্ক। মেয়ে শ্বেতার এমন মন্তব্য শুনে অনুরাগীরা মোটেও সন্তুষ্ট হননি। তাদের কথা, এটা সাফাই ছাড়া আর কিছুই নয়।